শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আসসালামু আলাইকুম। Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের মানববন্টন নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে তোমাদের কি কি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের কত নম্বর ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে মানবন্টনটি রয়েছে সেটি। এটি হচ্ছে মূলত তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা এবং নম্বর বিভাজন। এখানে তোমরা জানতে পারবে তোমাদের প্রশ্নের ধরন কি কেমন হবে, মূল্যায়ন নির্দেশনাটি কি এবং নম্বর বিভাজন কেমন হবে সেটি। তো এর আগের ক্লাসে আমরা বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো। আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। দেখো, বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের মোট মার্ক থাকবে পঞ্চাশ। কত? পঞ্চাশ। এবং বাংলা প্রথম পত্রে তোমাদের পূর্ণ নম্বর হচ্ছে একশো। অর্থাৎ বাংলা প্রথমে থাকবে একশো এবং বাংলা দ্বিতীয়তে থাকবে পঞ্চাশ। দেখো, এখানে বলা হয়েছে যে নির্মিত অংশের জন্য পঁয়ত্রিশ নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য পনেরো নম্বর বরাদ্দ। নির্মিত অংশ হচ্ছে যেখানে তোমরা সাধারণত যে অনুচ্ছেদ, রচনা, এরপরে পত্র, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ এগুলো যে লেখো এগুলো হচ্ছে মূলত নির্মিত, এবং বহু নির্বাচনী হচ্ছে যেখানে তোমাকে বিভিন্ন অপশন দিয়ে দেওয়া থাকে সেটা। তো এই নির্মিত অংশের জন্য তোমাদের থাকবে পঁয়ত্রিশ নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য তোমাদের থাকবে পনেরো নম্বর। তো এখানে দেখো যে নির্মিত যে অংশটি রয়েছে এখানে তোমাদের প্রথমে হচ্ছে অনুধাবন দক্ষতা অথবা অনুচ্ছেদ রচনা, অর্থাৎ তোমাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে বলা হবে এবং সেখানে কিন্তু তোমাদেরকে দুটি দেওয়া থাকবে, দুটি থেকে তোমাদেরকে যে কোনো একটি লিখতে হবে এবং একটির জন্য বরাদ্দকৃত নম্বরটি হচ্ছে পাঁচ নম্বর। এরপরে দেখো পত্র রচনা, অর্থাৎ তোমাদের যে চিঠি যেটাকে আমরা বলি, এই চিঠি লিখতে হতে পারে, সেটা হতে পারে আবেদনপত্র, সেটা হতে পারে তোমাদের যে ব্যক্তিগত পত্র রয়েছে সেটি, অথবা সেটি কিন্তু উল্লেখ করে দেওয়া থাকতে পারে। তো এখানে দুটি থেকে একটি এবং থাকবে হচ্ছে পাঁচ নম্বর। এখানে ব্যবসায়িক পত্র থাকারও সম্ভাবনা রয়েছে, তবে এটি কিন্তু একদম নিশ্চিত নয়, কারণ এখানে উল্লেখ করে দেওয়া হয়নি। তোমাদের স্কুল থেকে হতে পারে এটি নির্দেশনা দিয়ে দেওয়া হতে পারে, অথবা এটা এনসিটিবি থেকে পরবর্তীতে দিয়ে দেওয়া হতে পারে। এই যে নির্দেশনাটি আমরা দেখতে পাচ্ছি, এই নির্দেশনা কিন্তু এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছে।
তো এই পত্র রচনার ব্যাপারটি কিন্তু পরবর্তী জানিয়ে দেওয়া হতে পারে, অথবা তোমাদের পরীক্ষায় কিন্তু এটা বলে দেওয়া হতে পারে যে একটি যে পত্র বা পত্র যে যেটি রয়েছে, আবেদনপত্র বা ব্যক্তিগত পত্র, এটি কোনটি হবে সেখানে কিন্তু বলে দেওয়া হবে। এরপর হচ্ছে সারাংশ অথবা সারমর্ম, দুটি থেকে একটি। এখন এই সারাংশ বা সারমর্ম তোমরা অনেকে আগেও পড়েছ, আবার অনেকে পড়োইনি। এই যে সারাংশ, এই সারাংশটি হচ্ছে মূলত তোমাকে একটি গদ্য দিয়ে দেওয়া হবে এবং সেই গদ্যটির যে সারাংশ সেটি হচ্ছে যে এই যে গল্পটি বা এই যে লেখাটি, এই লেখাটির মূল ভাব কি। সাধারণত গল্পর টুকরো অংশই দেয়, অথবা তোমাকে কোনো একটা যে ছোট লেখা সেটা কিন্তু দিয়ে দিতে পারে। তো সেই ছোট লেখা বা গল্পটিকে তোমাকে বুঝতে হবে এবং বুঝে সেটার মূল কথাগুলো সাজিয়ে লিখতে হবে। সারমর্ম একই, তবে সারমর্ম হচ্ছে পদ্যের ক্ষেত্রে, অর্থাৎ এখানে তোমাকে একটি কবিতা দিয়ে দেওয়া হবে অথবা কবিতার কিছু লাইন দিয়ে দেওয়া হবে। কবিতা বেশি বড় হলে লাইন দিবে এবং কবিতা ছোট হলে কবিতাটা তুলে তুলে দিতে পারে। তো সেই কবিতাটি তোমাকে কিন্তু ভালো করে বুঝতে হবে। এরপরে সেটিকে একটি কনকাইজ ফরম্যাট, অর্থাৎ এই যে গুছিয়ে লেখা যেটাকে বলি আমরা, এই গুছিয়ে তোমাকে কিন্তু সুন্দর করে মূল বিষয় যেটা সেটা কিন্তু লিখতে হবে। তো তোমাদেরকে দুটি থেকে একটি দেওয়া হবে। তো এখানে সারাংশ বা সারমর্ম যেগুলো দুটি থেকে একটি এভাবে দেওয়া থাকতে পারে, অথবা দুটি সারমর্ম দেওয়া থাকতে পারে, অথবা দুটি সারাংশ দেওয়া থাকতে পারে, অথবা একটি সারাংশ একটি সারমর্ম দিয়ে বলা হতে পারে দুটি থেকে যেগুলো একটি লেখো। এবং এটার জন্য বরাদ্দকৃত নাম্বার হচ্ছে পাঁচ নম্বর। এরপর হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ সম্পর্কে তোমরা আরো আগেই জানো, সেটি হচ্ছে কেমন, সেখানে তোমাদেরকে একটি যে কোনো একটি লাইন দেওয়া থাকবে, সেটা হতে পারে কোনো একটা নীতিবাক্য, বেশিরভাগ সময় নীতিবাক্যই হয়। তো সেই নীতিবাক্যের উপরে তোমাকে কিন্তু ভাব সম্প্রসারণ লিখতে হবে। আমরা চেষ্টা করব আমাদের এই Achieve Education Easily যে তোমাদের এই ভাব সম্প্রসারণ বিষয়ে কিছু ক্লাস নেওয়ার জন্য, যাতে তোমাদেরকে আমরা ভাব সম্প্রসারণ এর বিষয়ে কিছুটা ধারণা দিতে পারি এবং তোমরা যাতে ভাব সম্প্রসারণ পারলে নিজে নিজে বানিয়ে লিখতে পারো। তো এটির জন্য হচ্ছে পাঁচ নম্বর। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ভাব সম্প্রসারণ তোমাদের স্কুল থেকে নির্ধারণ করে দিতে পারে। তো এরপরে সর্বশেষে যেটি সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। এখানে তিনটি থেকে একটি, অর্থাৎ তোমাকে যে কোনো তিনটি দেওয়া থাকবে এবং সেখান থেকে কিন্তু তোমাকে একটি লিখতে হবে এবং সেটার জন্য বরাদ্দকৃত মোট নম্বর হচ্ছে পনেরো, অর্থাৎ প্রবন্ধতে কিন্তু সবচেয়ে বেশি নম্বর রয়েছে অন্যগুলোর থেকে। তো এটি হচ্ছে তোমাদের নির্মিত অংশ যেটি সেটি। এরপর হচ্ছে বহু নির্বাচনের প্রশ্ন। এটি হচ্ছে মূলত ব্যাকরণ অংশ। এই প্রশ্নগুলো আসলে কোথা থেকে আসবে? এই প্রশ্নগুলো আসবে তোমাদের যে ব্যাকরণ বই রয়েছে সেই ব্যাকরণ বই থেকে কিন্তু এই বহু নির্বাচনী প্রশ্নগুলো আসবে। সেক্ষেত্রে কিন্তু ব্যাকরণ বইটাও ভালো করে পড়তে হবে। তো এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর হচ্ছে এক এবং তোমাকে কিন্তু সকল প্রশ্নের উত্তর দিতে হবে, যেহেতু এখানে কোনো বেছে নেওয়ার সুযোগ নেই। এটি হচ্ছে তোমাদের নির্মিত অংশ এবং বহু নির্বাচনী অংশের আলোচনা।
তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে কিন্তু সিলেবাস দেওয়া নেই, এটা কিন্তু মূলত হচ্ছে মানবন্টন। সিলেবাসের ক্ষেত্রে তোমাদের কিন্তু অধ্যায়গুলো দেওয়া থাকতো, কিন্তু এখানে কিন্তু কোনো অধ্যায় দেওয়া নেই যে তোমাদের কোন অধ্যায়গুলো পড়তে হবে। এটা হতে পারে যে স্কুল থেকে নির্ধারণ করে দেওয়া হতে পারে যে তোমরা যারা তোমাদের স্কুলে যে কোন অধ্যায়গুলো পড়বে সেগুলো কিন্তু স্কুল থেকে নির্ধারণ করে দিতে পারে, অথবা পরবর্তীতে কিন্তু এনসিটিবি চাইলে নিজেরাও কিন্তু একটা সিলেবাস দিতে পারে। তবে এখন পর্যন্ত তারা কোনো সিলেবাস দেয়নি এবং সিলেবাসটি যদি প্রকাশ করে তাহলে কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখনো যেহেতু প্রকাশ করেনি, তাহলে তোমাদেরকে এখন যতটুকু অংশ নিয়ে বুঝতে হবে সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার মানবন্টন কেমন হবে, এবং সেই পরীক্ষার মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু একটু প্রস্তুতি নিতে হবে। এবং এই দেখো যে এই যে আমরা যে পরীক্ষার যে সিস্টেমটা সেটা কিন্তু আমরা যেহেতু জানতে পেরেছি, সেক্ষেত্রে আমরা কিন্তু বাসায় বসে এই প্রশ্নগুলো নিজেরা বানিয়ে চাইলে প্র্যাকটিস করতে পারবো। তাহলে তোমাদেরকে কোন কোন বিষয়গুলো একটু প্র্যাকটিস করতে হবে এগুলো কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে। এটি হচ্ছে মূলত বাংলা দ্বিতীয় পত্র। এর আগের ক্লাসে আমরা বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করছিলাম এবং আগামীকাল আমরা এই যে ইংলিশ যেটি রয়েছে ইংলিশ নিয়ে আলোচনা করব। তবে এখানে দেখো ইংলিশের ক্ষেত্রে আমার মনে হয় শ্রেণী ভাগ করা রয়েছে, যেহেতু এখানে দেখো এখানে ক্লাস সেভেন ক্লাস সিক্স আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। তাই আমি পরবর্তী ক্লাসে এটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমি সিক্স সেভেন এইট সবগুলো একসাথেই কিন্তু দিয়ে দেবো। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।